ইউসুফ আলাইহিস সালামকে বলা হলো যে আপনি তো বেশ সুন্দর, সেই হিসেবে আপনি আসুন। উনি বলেন আমি কি সুন্দর, আমার সৌন্দর্য তো ওনার সৌন্দর্যের সামনে মেলান হয়ে যাবে, কারণ আমার সৌন্দর্য দেখে আমাকে মিশরের বাজারে বিক্রি করা হয়েছিল, আমার সৌন্দর্য দেখে মানুষ আমাকে খরিদ করেছে ঠিক আছে, কিন্তু আমার সৌন্দর্যের উপর গর্দন কেউ কাটায়নি। মিশরের রমণীরা, মহিলারা শুধু হাত কেটেছে যে, কিন্তু ইনি এমন সুন্দর যিনি জগতে থাকাকালীন নয়, ওনার সৌন্দর্যের উপর নয়, ওনার নামের উপরও আরবের নওজওয়ান টপটপে পুরুষরা, নওজওয়ান পুরুষ ওনার সৌন্দর্যের উপর গলা কাটিয়ে ফেলবেন। ওনার প্রেমে, ওনার সৌন্দর্যের উপর, ওনার নামের উপর আসক্ত হয়ে, প্রেমিক হয়ে কিয়ামত পর্যন্ত অগণিত বীর পুরুষ যুদ্ধের ময়দানে গর্দন কেটে ফেলবেন, একবারের জন্য উ করবে না। ওনার সৌন্দর্য সেই সৌন্দর্য, সুবহান, যেটাকে আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা কত না সুন্দর বলেছেন। উনি বলছেন, হুসনে ইউসুফ পে কাটি মিসর মে अंगिस्तान जना, সর কাটাতে হে তেরে নাম পে মর্দান আরব। ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের সামনে মিশরের রমণীরা আঙ্গুল কেটেছিল যে, হুসনে ইউসুফ পে কাটি, কাটি মানে কেটেছিল যে, এখন কি কেউ কাটতেছে? হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম যখন ছিলেন তখন কাটছেন যে, একবার কাটছে যে, বারবার নয়। তাও মিশরের, তাও পুরুষ না মহিলা। এখানে আলা হযরত আটটা পার্থক্য করেছেন একটা শেয়ারের মধ্যে, কয়টা? আটটা পার্থক্য দেখিয়েছেন। কেটেছিল যে, এখন কেউ কাটতেছে না, তাও মিশরের, আরবের না, এবং পুরুষ না মহিলা, গর্দন নয় আঙ্গুল। কিন্তু আমার নবীর জন্য কাটে, তেরে নাম, ওইটা হুসনে ইউসুফ, এটা নবীর নাম। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের উপর কাটছে যে, আমার নবীর সৌন্দর্য তো অনেক ঊর্ধ্বে, শুধু আমার নবীর নামে পাকের উপর আসক্ত হয়ে আমার নবীর ইজ্জত ও সম্মানের জন্য কোটি কোটি মুসলমান গর্দন কাটার জন্য তৈয়ার ছিল, তৈয়ার আছে, ইনশাআল্লাহ তৈয়ার থাকবে। সের কাটাতে হ্যাঁ, স্যার কাটা ছিল যে না, কাটাচ্ছে, কাটাতে থাকবে। তেরে নাম পে, আপনার নামের উপর মর্দানে আরব, আরবের বীর পুরুষ, আরবের পুরুষরা, সুবহানাল্লাহ। ওখানে মহিলা, এখানে পুরুষ, এবং ওখানে কাটাইছিল যে এখানে কাটাইতেই থাকবে, সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার নবীর সৌন্দর্য, আমার নবীর বৈশিষ্ট্য, আমার নবীর শ্রেষ্ঠত্ব। এই জন্য আমার নবীর শ্রেষ্ঠত্বকে বাস্তবে প্রমাণ দেওয়ার জন্য আল্লাহ তাআলা মেরাজের মতো ঐতিহাসিক আল্লাহর নবীর শ্রেষ্ঠতম মুজিজার ঘটনা ঘটিয়েছেন, আল্লাহর কুদরতের প্রকাশ করেছেন, যেটাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুবহান বলে বর্ণনা দিয়ে শুরু করেছেন, সুবহানাল্লাহ। এটা এমন আশ্চর্য যে এই ঘটনার বর্ণনার পরে সুবহানাল্লাহ নয়, ঘটনার বর্ণনার আগে সুবহান শব্দ। আলহামদুলিল্লাহ।